মহিমাগঞ্জ, প্রানের শহর মহিমাগঞ্জ, যেই শহরের নাম শুনলেই মনের ভিতরে অন্যরকম একটা অনুভূতি কাজ করে থাকে। আজকে আমি আমাদের প্রাণের শহর মহিমাগঞ্জের সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are 420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় অবস্থিত মহিমাগঞ্জ ইউনিয়ন, যেখানে মহিমাগঞ্জ শহরের সৌন্দর্য এবং এইখানে কি কি রয়েছে সমস্ত কিছু আমি আপনাদেরকে আজকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি মহিমাগঞ্জবাসীর কাছে আমার এই ভিডিওটা চলে যায় অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তীতে কোন জায়গার ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। So let's is the video. Mohimaganj বাংলাদেশের রংপুর বিভাগের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার একটি ঐতিহাসিক ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এটি গোবিন্দগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় 12 কিলোমিটার পূর্বে অবস্থিত এবং এর পূর্ব সীমান্তে বাঙালি নদী প্রবাহিত, যা সাঘাটা উপজেলার সাথে সীমানা নির্ধারণ করে থাকে। মহিমাগঞ্জের প্রাচীন নাম ছিল মূলত খড়িয়াবাদা। পরে লালমনিরহাট জেলার কাকিনার জমিদার মহিমারঞ্জন রায়চৌধুরীর পরগনার আওতায় আসার পর তার নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় মহিমাগঞ্জ। মহিমাগঞ্জ গাইবান্ধা জেলার অন্যতম শিল্পাঞ্চল। এখানে অবস্থিত রংপুর চিনিকল লিমিটেড গাইবান্ধা জেলার একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান, যার দৈনিক উৎপাদন ক্ষমতা 1500 মেট্রিক টন। এছাড়াও প্রধান গ্রুপ ও নিহার গ্রুপের অধীনে আধুনিক প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক রাইস মিল ও রাইস ব্রান ওয়েল মিল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শিক্ষা ও সংস্কৃতিতেও মহিমাগঞ্জ শহরটি রয়েছে অনেকটাই এগিয়ে। মহিমাগঞ্জে শিক্ষা ব্যবস্থার উন্নয়নে রয়েছে 11টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 5টি বেসরকারি রেজিস্টার প্রাথমিক বিদ্যালয়, 4টি উচ্চ বিদ্যালয় এবং 3টি কলেজ। এছাড়াও মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম মাদ্রাসা হিসেবে পরিচিত। ভূগোল ও জনসংখ্যার দিক দিয়ে মহিমাগঞ্জ ইউনিয়নের মোট আয়তন 23.93 বর্গ কিলোমিটার এবং 2011 সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা ছিল 36,791 জন। এখানে প্রায় 9,252টি পরিবার বসবাস করে।
মহিমাগঞ্জের দর্শনীয় স্থান। মহিমাগঞ্জে অবস্থিত রংপুর চিনিকল লিমিটেড কারখানাটি একটি দর্শনীয় স্থান হিসেবে সবার কাছে পরিচিত। মহিমাগঞ্জ তার ঐতিহাসিক গুরুত্ব, শিল্প উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য গাইবান্ধা জেলার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত। এসব কিছুর পাশাপাশি আমাদের প্রাণের শহর মহিমাগঞ্জে রয়েছে একটি রেলওয়ে স্টেশন। মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনটি 1900 সালে ব্রিটিশ শাসন আমলে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি কর্তৃক নির্মিত হয়। তারা সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেলপথ নির্মাণ করে, যার অংশ হিসাবে মহিমাগঞ্জ স্টেশন গড়ে ওঠে। এই স্টেশনটি একসময় গাইবান্ধা অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন ছিল। শোনা যায় এখান থেকে একসময় সরাসরি কলকাতার টিকিটও কাটতেন যাত্রীরা। ভিডিওর শেষ মুহূর্তে আমি আপনাদেরকে এখন নিয়ে যাব মহিমাগঞ্জ গরুর হাটিতে, যেখানে ঈদের আগে কীরকম গরু উঠেছে এবং গরু হাটির সৌন্দর্যগুলো আমি আপনাদেরকে ড্রোন প্লাস মোবাইলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভিডিওটি এনজয় করুন।